হিজরতের সাত বছর পূর্বের কথা। মক্কায় মুসলমানদের অবস্থা ছিল চরম শোচনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ প্রতিদিনই কুরাইশদের অমানবিক অত্যাচারের শিকার হতেন। ইসলামের দাওয়াত গ্রহণ এবং ইসলাম প্রচারের কারণে মুসলমানদের উপর বিরতিহীনভাবে অত্যাচার চলত। জুলুম, অত্যাচার আর দুর্ভাবনা, দুশ্চিন্তার মাঝেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে দেখা গেল আনন্দের আভাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে আনন্দের পবিত্র আভাস দেখে সকলেই আনন্দিত হলেন। সংবাদ এলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালনকারী উম্মুল আইমানের ঘরে আল্লাহ একটি ছেলে দান করেছেন। কে এই শিশু যার জন্মগ্রহণের সংবাদ শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আনন্দিত হয়েছিলেন? হ্যাঁ, এই শিশুই উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু। এই শিশুর জন্মগ্রহণের সংবাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আনন্দিত হয়েছিলেন। এই শিশুর পিতামাতার সন্তান লাভে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশি হওয়ারই কথা, কারণ তারা ছিলেন অতি আপনজন। তাদের একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু এবং অপরজন উম্মুল আইমান। এই শিশুর মায়ের নাম ছিল বারাকাতুল হাবাসিয়াসি, যাকে উম্মুল আইমান নামে ডাকা হতো। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা আমেনার কৃতদাসী। আমেনার জীবদ্দশায় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের ইন্তেকালের পরও একটি সময় পর্যন্ত তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্ন করেন। প্রায়ই তার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার মায়ের পর তিনিই আমার মা এবং আমার পরিবারের অবশিষ্ট মুরব্বী, যাকে নিজ বাড়িতেই রেখেছি। তিনি সেই সৌভাগ্যবান শিশুর মা উম্মুল আইমান, আর তার পিতা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু। ইসলাম পূর্ব যুগে যিনি ছিলেন তার পালক পুত্র, সম্মানিত সাহাবা, গোপনীয় বিষয়ের বিশ্বস্ত আমানতদার, নবী পরিবারের সদস্য এবং সবার চেয়ে অধিক ভালোবাসার পাত্র। উসামা ইবনে জায়েদের জন্মগ্রহণে মুসলমানরা খুবই আনন্দিত হয়েছিল। এ ছেলেকেই সাহাবীদের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্রের প্রিয় সন্তান উপাধিতে ভূষিত করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামাকে খুবই ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমাতুজ জুহরা রাদিয়াল্লাহু আনহার ছেলে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু উসামা রাদিয়াল্লাহু আনহুর সমবয়সী। হাসান দেখতে খুবই সুন্দর, গোলাপি ফর্সা এবং হুবহু তার নানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। আর উসামা রাদিয়াল্লাহু আনহু ছিলেন খুবই কালো, তার ছিল খর্বাকার নাসিকা, তার হাবসীমা বারাকার মতো।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের মধ্যে স্নেহ ভালোবাসার কোনো পার্থক্য করতেন না। উসামা রাদিয়াল্লাহু আনহুকে তার এক উরুর ওপর বসাতেন এবং অন্য উরুর ওপর বসাতেন হাসান রাদিয়াল্লাহু আনহুকে। অতঃপর উভয়কেই বুকে জড়িয়ে নিয়ে বলতেন, হে আল্লাহ, আমি এ দুজনকেই সমান ভালোবাসি, তুমিও তাদেরকে ভালোবাসো। একদিন উসামা রাদিয়াল্লাহু আনহু হোঁচট খেয়ে দরজার চৌকাঠের ওপর পড়ে যাওয়ায় তার কপাল কেটে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে উসামার ক্ষতস্থান পরিষ্কার করার জন্য ইঙ্গিত করেন, কিন্তু তাতে তার বিলম্ব দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উঠে গিয়ে উসামার ক্ষতস্থান পরিষ্কার করতে থাকেন এবং তাকে আদর মায়া ভরা কথাবার্তা শোনান এবং সান্ত্বনা দেন, যাতে সে সন্তুষ্ট হয়। উসামা রাদিয়াল্লাহু আনহুর প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কতটুকু গভীর ছিল তার প্রমাণ পাওয়া যায় এই ঘটনা থেকে। উসামা রাদিয়াল্লাহু আনহু যৌবনে পদার্পণ করলে তার মধ্যে চারিত্রিক ও মানবিক গুণাবলীর অপূর্ব প্রকাশ পরিলক্ষিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে তার প্রতি আরও বেশি আকৃষ্ট হন। উসামা রাদিয়াল্লাহু আনহু শুধু সাধারণ অর্থেই বুদ্ধিমান ছিলেন না, বরং অসাধারণ প্রজ্ঞারও অধিকারী ছিলেন। তিনি শুধু সাহসী যোদ্ধাই ছিলেন না, বরং যুদ্ধের কলাকৌশলে তিনি ছিলেন একজন কুশলী যোদ্ধা। যে কোনো জটিল সমস্যার সমাধানে তিনি ছিলেন বিশেষ প্রজ্ঞাবান। তিনি যেমন মানবিক গুণে ছিলেন গুণান্বিত, তেমনই ছিলেন একজন মুত্তাকি ও আল্লাহ ভীরু আবেদ। উহুদ যুদ্ধে অংশগ্রহণের জন্য উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু একদিন সাহাবী সন্তানদের একদল কিশোর সাহাবী সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোগ্যতার ভিত্তিতে যাদের গ্রহণ করা যায় তাদেরকে গ্রহণ করেন এবং অল্প বয়সের কারণে যাদেরকে ফেরত পাঠানো হয় তাদের মধ্যে উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইসলামের পতাকা তলে যুদ্ধে অংশগ্রহণ করতে না পারায় উসামা রাদিয়াল্লাহু আনহু দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফিরে যান। খন্দকের যুদ্ধের প্রাক্কালেও উসামা রাদিয়াল্লাহু আনহু যুবক সাহাবীদের একদল নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হন। এবার তিনি পায়ের বৃদ্ধাঙ্গুলির উপর ভর করে নিজের উচ্চতা বৃদ্ধির চেষ্টা করেন, যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লম্বা মনে করে যুদ্ধে অংশগ্রহণের অনুমতি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তাকে ছোট সাহাবীদের থেকে আলাদা করে নেন ও যুদ্ধে অংশগ্রহণের অনুমতি দেন। তখন তার বয়স ছিল মাত্র পনেরো বছর। হুনাইনের যুদ্ধের এক পর্যায়ে মুসলিম বাহিনী চরমভাবে পরাজয়ের সম্মুখীন হন। উসামা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং চাচাতো ভাই আবু সুফিয়ান ইবনে হারেস রাদিয়াল্লাহু আনহু এবং অন্য ছয়জন সম্মানিত সাহাবীদের কাঁধে কাঁধ মিলিয়ে শত্রু মোকাবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ইস্পাতের প্রাচীরের মতো অবস্থান নেন।
জানবাজ সাহাবী যোদ্ধাদের এই ক্ষুদ্রতম ইউনিটের সাহায্যেই আল্লাহ রাব্বুল আলামিন পরাজয়কে বিজয়ে রূপান্তরিত করেন এবং যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া সাহাবীদেরকে আক্রমণকারী মুশরিকদের হাত থেকে রক্ষা করেন। যুবক সাহাবী উসামা রাদিয়াল্লাহু আনহু মাত্র আঠারো বছর বয়সে তার পিতা সেনাপতি জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুর পতাকা তলে মুতার যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি এ যুদ্ধে স্বচক্ষে তার পিতার শাহাদাতের ঘটনা প্রত্যক্ষ করেন। পিতার শাহাদাতে বিন্দুমাত্র দুর্বলতাও প্রকাশ না করে, কেঁদে অস্থির না হয়ে বরং জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে বীর বিক্রমে শত্রু বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে থাকেন। তার চোখের সামনে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু শহীদ হলে সেনাপতির নেতৃত্ব আসে আবদুল্লাহ ইবনে রাওয়া রাদিয়াল্লাহু আনহুর হাতে। তার শাহাদাতের পর খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে যতক্ষণ পর্যন্ত এই খুদ বাহিনীকে বিশাল রোমান বাহিনী থেকে পশ্চাৎ অপসারণ না করানো হয়, ততক্ষণ পর্যন্ত তিনি যুদ্ধ অব্যাহত রাখেন। যুদ্ধ শেষে তিনি আল্লাহর কাছে পিতা জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুর সর্বোচ্চ পুরস্কারের আশা নিয়ে শাহাদাতপ্রাপ্ত পিতার লাশকে যুদ্ধক্ষেত্রে দাফন করেন এবং তার পিতার ঘোড়া নিয়ে মদিনায় ফিরে আসেন। এগারো হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য সর্বস্তরের মুজাহিদদের নির্দেশ দেন। আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, সাদ ইবনে আবি ওয়াক্কাস, আবি উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য নেতৃযোগ্য সাহাবীগণ এ বাহিনীতে যোগ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশাল বাহিনীর সেনাপতি হিসেবে তরুণ উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে নিয়োজিত করেন। তখনও তার বয়স ছিল বিশ বছরেরও কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রোম সাম্রাজ্যের সাজা অঞ্চলের আল বাকা ও আদারুম দুর্গ পর্যন্ত অভিযান চালানোর নির্দেশ দেন। সৈন্যদের বিদায় মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থতা দিন দিন বেড়েই চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাস্থ্যের অবনতির পরিপ্রেক্ষিতে এ বাহিনীর যাত্রা বিলম্বিত করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক অবস্থা আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছতে দেখে কয়েকজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ সময়ে পৌঁছেছেন। রোগের তাড়নায় তিনি কথা পর্যন্ত বলতে পারছেন না। তিনি শুধু আকাশের দিকে তার দুহাত মোবারক উঠালেন এবং দোয়া করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক থেকে তার পবিত্র রূহ চিরবিদায় নিয়ে আল্লাহর সান্নিধ্যে চলে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে খিলাফতের বায়াত সম্পন্ন হলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু উসামা রাদিয়াল্লাহু আনহুর বাহিনীকে রওয়ানা হওয়ার নির্দেশ দেন। কিন্তু আনসারদের একটি ক্ষুদ্র অংশ এ অভিযান আরও বিলম্বিত করার পক্ষে ছিলেন। তারা উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে আবেদন করেন তিনি যেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা করে তাদের এ দাবি পেশ করেন।
আনসারদের এই ক্ষুদ্র দলটি ওমর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে এই শর্তে দাবি জানালেন যে যদি আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের এ দাবি প্রত্যাখ্যান করেন, তাহলে তাদের পক্ষ থেকে উসামা রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে যুদ্ধে অংশ নিতে কোনোই আপত্তি থাকবে না। খালিফাতুল মুসলিমিনের কাছে এ প্রস্তাব পেশ করা হোক, তিনি যেন অল্পবয়সী উসামার পরিবর্তে বয়স্ক এবং বেশি অভিজ্ঞতা সম্পন্ন যে কোনো ব্যক্তিকে এই গুরুত্বপূর্ণ যুদ্ধে সেনাপতি নিয়োগ করেন। উমর রাদিয়াল্লাহু আনহু আনসার মুজাহিদদের ক্ষুদ্র দলটির এ প্রস্তাব নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে উপস্থাপন করার জন্য রওনা হলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উমর রাদিয়াল্লাহু আনহুর মুখে আনসারদের এই প্রস্তাব শোনা মাত্রই এক লাফে উঠে দাঁড়ান এবং সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু আনহুর দাড়ি ধরে রাগান্বিত স্বরে বলতে থাকেন, হে ইবনে খাত্তাব, প্রয়োজনে আপনার মা আপনার জন্য বিলাপ করুন এবং আপনাকে চিরবিদায় করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামাকে সেনাপতি নিযুক্ত করেছেন, আর আপনি তাকে বাতিলের প্রস্তাব নিয়ে এসেছেন। আল্লাহর কসম, তা কখনো হতে পারে না এবং হবেও না। ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে ফিরে এলে বাকিরা আলোচনার ফলাফল সম্পর্কে জিজ্ঞেস করেন। তিনি উত্তরে বললেন, আপনারা উসামার নেতৃত্বেই অভিযানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ুন। আপনাদের মা প্রয়োজনে আপনাদের হারিয়ে ফেলুক। আপনাদের প্রস্তাব উপস্থাপন করতে গিয়ে খলিফার কাছে অপমানিত হয়েছি। যুবক সেনাপতি উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে এক বিশাল বাহিনী মদিনা থেকে রওনা হল। উসামা রাদিয়াল্লাহু আনহু ঘোড়ায় চড়ে এ বাহিনীর আগে আগে চলছিলেন, আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সাথে হেঁটে হেঁটে মদিনার সীমানা পর্যন্ত এগিয়ে দিচ্ছিলেন। উসামা রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হে আল্লাহর রাসূলের খলিফা, আল্লাহর শপথ, হয় আপনি ঘোড়ার পিঠে উঠে আমাদের এগিয়ে দিন, অন্যথায় আমি নিজেই নিচে নেমে আপনার সাথে হেঁটে হেঁটে অগ্রসর হব। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আল্লাহর শপথ, তুমি ঘোড়ার পিঠ থেকে নামতে পারবে না। আল্লাহর শপথ, আমিও ঘোড়ায় উঠব না। আমি কি আল্লাহর সংগ্রামের পথে অন্তত একটি ঘণ্টা নিজের পা ধুলায় রাঙাবো না? এরপর তিনি উসামাকে বলেন, তোমার দিন, আমানতদারি এবং উত্তম পরিণতির জন্য আল্লাহর কাছে প্রেরণ করছি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদূর পর্যন্ত যুদ্ধ পরিচালনার জন্য তোমাকে নির্দেশ দিয়েছেন, সে পর্যন্ত যুদ্ধ চালানোর জন্য উপদেশ দিচ্ছি। এরপর আরও বললেন, যদি তুমি উমর ইবনুল খাত্তাবকে আমার সহযোগিতার জন্য মদিনাতে থাকার অনুমতি দেওয়া পছন্দ করো, তাহলে তাকে মদিনায় অবস্থানের অনুমতি দাও। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর অনুরোধের প্রেক্ষিতে উসামা রাদিয়াল্লাহু আনহু উমর রাদিয়াল্লাহু আনহুকে মদিনায় অবস্থানের জন্য ফেরত পাঠান।
এরপর উসামা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক এই অশ্বারোহী বাহিনী নিয়ে তুখুমুল বাকা ও ফিলিস্তিনের আদারুম দুর্গ এবং কৃষ্ণ সাগর পর্যন্ত জয় করেন। এই বিজয়ের ফলে রোম সম্রাটের মধ্যে ভয়াবহ ভীতি ও চরম আতঙ্কের সৃষ্টি হয় এবং মুতার যুদ্ধে মুসলমানদের অন্তরে প্রতিষ্ঠিত রোমানদের প্রতি ভয়ভীতি চিরতরে দূর হয়ে যায়। শুধু তাই নয়, সমস্ত মুসলমানদের জন্য সিরিয়া এলাকা, মিশর ও উত্তর আফ্রিকা সহ আটলান্টিক মহাসাগর পর্যন্ত বিজয়ের পথ সুগম হয়ে ওঠে, যার মাধ্যমে ইসলামী সাম্রাজ্যের পরিধির বিস্তৃতি সম্ভব হয়। এই বিজয়ের শেষ মুহূর্ত পর্যন্ত উসামা রাদিয়াল্লাহু আনহু সেই ঘোড়ার পিঠেই বসা অবস্থায় ছিলেন যে ঘোড়ার পিঠে তার পিতা শহীদ হয়েছিলেন। যুদ্ধ শেষ, তার সাথে আজ বিজয়ের গৌরব। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুর বাহিনীর মতো রক্তপাতবিহীন এবং গনিমতের অঢেল সম্পদ অর্জন আর কোনো সেনাপতির সময়ে সম্ভব হয়নি। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু তার সমস্ত জীবনে মুসলিমদের সম্মান, শ্রদ্ধা এবং ভক্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিলেন। যেমন ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত ও নিবেদিত, তেমনই ছিলেন অত্যন্ত স্নেহধন্য। উমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলে আবদুল্লাহর চেয়ে উসামার জন্য বেশি সরকারি ভাতা নির্ধারণ করলে আবদুল্লাহ তার পিতা ওমরের কাছে আপত্তি জানিয়ে বলেন, হে পিতা, আপনি উসামা বিন জায়েদের জন্য নির্ধারণ করেছেন চার হাজার দিরহাম আর আমার জন্য তিন হাজার দিরহাম। তার পিতা তো আপনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল না, তেমনি সেও আমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয়। উমর রাদিয়াল্লাহু আনহু তাকে বলেন, তোমার এ অহমিকার জন্য তোমাকে ধিক্কার। তুমি বাস্তবতা থেকে অনেক দূরে অবস্থান করছ। নিঃসন্দেহে উসামার পিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমার পিতার চেয়ে বেশি প্রিয় ছিলেন, তেমনি সে নিজেও তোমার চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেশি প্রিয়। পিতার এ কথা শুনে আবদুল্লাহ অত্যন্ত বিনয় ও সন্তুষ্ট চিত্তে তার জন্য ধার্যকৃত ভাতায় রাজি হয়ে গেলেন। উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহুর সাক্ষাৎ হলে তিনি বলতেন, মারহাবা হে আমার আমির। এক ব্যক্তি উমর রাদিয়াল্লাহু আনহুর এ উক্তিতে আশ্চর্য হলে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমার আমির নিযুক্ত করেছেন। আল্লাহ তাআলা এই বিরাট গুণাবলী সম্পন্ন মহান ব্যক্তির ওপর তার করুণা ও মহব্বতের হাত সম্প্রসারণ করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে এমন গুরুত্বপূর্ণ, মহান এবং বহুমুখী গুণের অধিকারী প্রাণপুরুষ ইতিহাসে খুঁজে পাওয়া নিঃসন্দেহে কঠিন।